আসসালামু আলাইকুম, আমি জিন ও পরিসাধক। আজকে একটা বশীকরণ কাজ করলাম। এই বশীকরণ কাজেরই একটা ভিডিও এই যে দেখতেছেন, সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে একটা ভিডিও, 42টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে? এই যে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, সব কিছু আছে, এমন কোনো কিছু নাই যে সব হরিণের চামড়া থেকে শুরু করে ঝোস পাতা, মরা মানুষের কাপড়ের কাপড় থেকে শুরু করে সব আছে, ঠিক আছে? এবং এখানে কুফুরি কাজ করা আছে, অনেক কিছু দিয়ে কাজ করা, ইয়ে দেখলেই বুঝতে পারবেন। এগুলো নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এত অনেক পাওয়ারফুল দিয়ে কাজ করা, ঠিক আছে? অনেক পাওয়ারফুল। তা বেশি গল্প না করে এখন ভিডিওতে যাই, কারণ ভিডিওটা অনেক লং হবে, ঠিক আছে? আর আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা কেউ অনলাইনে কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের কাছে গিয়ে কাজ করাবেন, ঠিক আছে? কাজ করে কাজ করবেন নিজে সামনাসামনি গিয়ে। এই যে প্রথম থেকে বলি, এটা হলো তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে, আর চাবিটা তিন রাস্তার মধ্যে পোতাতে হবে। এখানে এক মন্ত্র আছে, তালারে তালা বন্ধ করে দিলাম সব যারা তালা মন্ত্রী গুণে অমুকের, মানে যাকে বশ করবেন তার নাম অমুক রে, অমুক রে দিকে, মানে অমুক আমার দিকে, আমার দিকে হবে যা যে কাজ করবে সে, ঠিক আছে? আমার দিকে, আমার দিকে আন টেনে, কার আগে? ভৌমতি দেবীর আজ্ঞা, ঠিক আছে? এটা একটা মন্ত্র। এই যে এটা এটা হলো আপনার শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে? শ্মশানে যে পোতাবেন, এই যে শ্মশানে, এই শ্মশানে এটাও আছে। অং মমনি অমুকের সাথে অমুকের, অমুকের সাথে অমুকের পল বিতকর ধর ধর অং রিং সোয়া আয় আসে চল মালিকল চল মা কালী চল সোহা, ঠিক আছে? এটা একটা মন্ত্র, ঠিক আছে? এটাও মন্ত্র প্রয়োগ করতে হবে, এটা শ্মশানে, ঠিক আছে? এই যে তিনটা পাওয়ারফুল, এগুলোর নাম ওলট পালট ছিল করা হয়ে লিখতেই, সেগুলো আবার ঠিক করে দেওয়া হয়েছে। এটা শ্মশানে, কবরে, আর একটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে? এটা হলো কুফুরি কালাম, ঠিক আছে? এগুলো সবকিছু দেওয়া আছে। এই আর একটা দেখতেছেন, এটা হলো শ্মশানে, ঠিক আছে? এটা শ্মশানে বা কবরে দিতে হবে। এখানে প্রত্যেকটা, এটা হলো ইলিং বিলিং কিলিং কর ব্রহ্মবর্ষ মহেশ্বর অমুকের সাথে অমুক রে অতি তাড়াতাড়ি নিয়ে আয়, ঠিক আছে? টেনে নিয়ে হাজির কর, ঠিক আছে? এটা একটা মন্ত্র, বুঝতে পারছেন? এটা গেল, এটা হলো শ্মশানে, ঠিক আছে? এই যে এটা দেখতেছেন কবরে পুঁততে হবে, রাজমোহনী তাবিজ, এটাও একটা নাম ইয়া আছে, মন্ত্র আছে, ঠিক আছে? অং নম পদুরূপায় অমুকের সাথে অমুক রে আকর্ষণ কুরুকুরু সাহা, ঠিক আছে? এটা হলো আকর্ষণ কুরুকুরু সাহা। এগুলো প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করতে হয়। এগুলো এর সাথে আরো আছে, ওম শনি ওম মঙ্গল, এগুলো মন্ত্র আছে, ঠিক আছে? বললাম না, আরো মন্ত্র আছে। এটা আবার শ্মশানে, এটা আবার শ্মশানে, এটা শ্মশানে, এটারও মন্ত্র আছে। মা লজ্জাতুন্নেসা কয় অমুকের সাথে অমুক রে, ঠিক আছে?
আমার কাছে নিয়ে আয়। কার আজ্ঞে? মহাদেবের আজ্ঞে, ঠিক আছে? এগুলো হলো মন্ত্র, বুঝতে পারছেন? এগুলো আরো আছে যেগুলো বললাম না। তারপরে এই যে এটা দেখতেছেন, এটা কুকুরকে খাওয়াইতে হবে, ঠিক আছে? এটাও আমার মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে? এই যে মন্ত্র আছে, ঠিক আছে? তারপরে দেখতেছেন এই যে এটা, এটা হলো মাছের গলায় বেঁধে দিতে হবে, এটারও মন্ত্র আছে। এটা মোমবাতির সাথে পেঁচা, এটা মোমবাতি পুড়তে হবে। এই যে তারপরে দেখতেছেন এটা, এটা হলো এই যে দেখেন ভালো করে, এটা হরিণের চামড়া, ঠিক আছে? একটা শ্মশানে একটা কবরে পুঁততে হবে এই হরিণের চামড়া। এই হরিণের চামড়ার উপরে কাজ করছি, এই হরিণের চামড়া দিয়ে এটা কি করতে হবে, শ্মশানে কবরে পুঁততে হবে, ঠিক আছে? তারপরে দেখেন এটা শ্মশানে কবরে বা নদীতে ছাড়তে হবে, ঠিক আছে? এটা ঠিক আছে, এটারও মন্ত্র প্রয়োগ করা আছে। এই যে এটা দেখতেছেন, এটা রাজমোহনী তাবিজ, ঠিক আছে? এটা হলো আপনাকে কি করতে হবে, এটা দুইটা কাজ, ঠিক আছে? একটা শ্মশানে, এটা হলো অং নম কামাখ্যা দেবী সর্বসিদ্ধা সিদ্ধি যাবুদ্দিন সিদায় তাবিজ কুরু কুরু সাহা, ঠিক আছে? জিন চালান মন্ত্র আছে, ঠিক আছে? জিন চালানো মন্ত্র এখানে চলে আসছে, ঠিক আছে? তারপরে এটা কি তিন রাস্তার মোড়ে, এটা তিন রাস্তার মোড়ে পোতাতে হবে, এটারও মন্ত্র আছে, ঠিক আছে? তারপর এটা কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে, ঠিক আছে? এটা হলো চুলার নিচে পুঁততে হবে, এটা কবরে পুঁততে হবে, এগুলো কবরে পুঁততে হবে। তারপরে এটা চাপা দিতে হবে, ঠিক আছে? এটা চাপা দিতে হবে বিবাহ রাজি করানোর জন্য। এই যে এটা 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 হলো কবরে পুঁততে হবে, এটা তো মন্ত্র আছে, অং নম নাস্তিকং অমুকের সাথে অমুক রে শিয়াং শিয়াং কুরু কুরু শিয়াং শিয়াং হিয়াং হিয়াং কুরু কুরু সাহা, ঠিক আছে? এগুলো মন্ত্র আছে, এটা আছে, ঠিক আছে? তারপরে এটা কলা গাছের নিচে পোতাতে হবে, এটা কলা গাছের নিচে পোতাতে হবে, সেটারও মন্ত্র আছে, ঠিক আছে? এবং এই মন্ত্রটা এটা পিছনে দেওয়া আছে, ঠিক আছে, মন্ত্র, ঠিক আছে? তারপরে এই যে এটা দেখতেছেন, এটা শ্মশানে পোতাতে হবে। এটা কি বাঁশঝাড়ে, বাঁশঝাড়ে গোড়ায় পুঁততে হবে, এটারও মন্ত্র আছে, ঠিক আছে? বাঁশঝাড়ে গোড়ায় যে পুঁতবে, এটা ওয়াং রিং ক্লিং ক্লিং চিং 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 লিং গং অমুকের সাথে অমুক, ঠিক আছে, বল্লভে সাহা, ঠিক আছে? এগুলো আরো মন্ত্র আছে, আর সংক্ষিপ্তভাবে বললাম, ঠিক আছে? তারপরে এটা হলো ব্যাঙের মুখের ভিতরে ঢুকায় দিয়ে এই ব্যাঙটা, ঠিক আছে, ছেড়ে দিতে হবে, ঠিক আছে? নদীতে ছেড়ে দিতে হবে বা কোথাও পুঁতায় রাখতে হবে, ঠিক আছে? কলা গাছের নিচে হোক, ঠিক আছে, বাঁশঝাড়ের নিচে হোক, না হয় নদীতে ছেড়ে দিতে হবে। এটা হলো কবিতর, এটা ভোজপাতা, এই কবিতরের গলায় ঝোলায় এটা কবিতরটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে? আর এই যে এগুলো আছে, এই যে এই সাতটা, এই যে সাতটা, 1 2 3 4 5 6, এই সাত, এই সাতটা হলো চুলা আছে, চুলাতে আগুনে পুড়তে হবে, ঠিক আছে? চুলাতে আগুনে পুড়তে হবে চামেলি তেল দিয়ে। আর এই সাতটা যে দেখতেছেন, এই যে সাতটা, এই যে সাতটা, এই সাতটা হলো চামেলি তেল দিয়ে চুলায় পুড়তে হবে। আর এই সাতটা হলো চামেলি তেল দিয়ে শুকনা মরিচের বিচি দিয়ে, এটা 7 দিনের সাতটা এমনিতেই পুড়ে ফেলতে হবে, ঠিক আছে? এই হলো 7 7 14, এটা 14 ইয়ে শ্মশানে কবরে, এটা আলাদা, ঠিক আছে? 14 আর 2 16, 17 18, 19 20, 21 22, 23 24, 25 26, 27 28, 29, 30 31, 32 33, 34 35 36, 37 38, 39 40, 41, 42, এই মোট 42টা তাবিজ, ঠিক আছে? কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য।